পোলাটা আবার বিদেশ থাকে, বিদেশ থেকে চিঠি পাঠাইছে। আমি তো আবার চিঠি মিঠি পড়তে পারি না, মূর্খ মানুষ। চিঠি দেখেন কারে দিয়ে পড়াই, ওই যে একটা লোক দেখা যায়, দেখি তারে দিয়ে চিঠি পড়াইতে পারি নাকি। সে তো দেখা মনে হয় শিক্ষিত লোক।
আমায় চক্ষু মাইরা দিল রে বান্ধবী ললিতা, আমায় চক্ষু মাইরা দিল রে বান্ধবী ললিতা। বারে বারে ব্রেক মারে, বারে বারে ব্রেক মারে, রিলেশনের কিতা রে বান্ধবী ললিতা।
আরে ওই ছেলে ওই, এসব কিতামিতা গান গাইতাছো তুমি? আরে আমার একটা কাজ কইরা দাও, তোমারে দিয়ে আমি একটা চিঠি পড়ামু। তুমি তো পড়ালেখা জানো নাকি?
আরে ওই কেডা আপনি? গান গাইতেছিলাম শান্তি মতো, গানটা গাইতে দিলেন না। কেডা আপনি? আর কিসের সিডি মিডি পড়মু? সিডি মিডি পড়া দিলে আমার লাভটা কি?
বাবাজি, তোমার লাভ লস কিছুই নাই। আমরা মূর্খ মানুষ, চিঠি মিটি পড়তে জানি না। পোলা বিদেশ থেকে চিঠি পাঠাইছে, তুমি যদি একটু পইরা দাও তাইলে একটু শুইনা উপকৃত হইতাম।
আপনার সিডি আমি পয়রা দিমু, কিন্তু আরেকটু পরে ডাক দিলে হইতো না? গানটা গাইতেছিলাম, কি একটা ফিলিংসে আছিলাম, আপনি আমার ফিলিংসটা নষ্ট করে দিলেন। ঠিক আছে, আসেন আপনার সিডিটা পয়রা দেই আমি। আরে মিয়া, আপনার সিডিটা কই, তাড়াতাড়ি দেন। আমি মিয়া যেই মেধাবী ছাত্র, 10 গ্রামের সিডি সব আমারই পড়া লাগে। আপনার সিডিটা তাড়াতাড়ি পড়া যায়।
আরে বাবাজি, তুমি যে লেভেলের গান গাইতাছো ওই গান শুইনাই তো আমি বুঝছি তুমি একটা শিক্ষিত পোলা। এই কারণেই তো তোমারে দিয়ে আমি আমার চিঠিটা পড়াইতে চাইতাছিলাম। তুমি একটা শিক্ষিত পোলা, তুমি 10 গ্রামের চিঠি পড়বা না তো পড়বো কেডা? তোমার মতো এরকম শিক্ষিত পোলা আরো একটা আছে নাকি দুই চার গ্রামে?
আপনি লোক চিনছেন, আপনি যদি আর একটু সুন্দর করে ডাক দিতেন তাইলে আপনার কোনো কথাবার্তা ছাড়াই আমি চিঠিটা পড়া দিতাম। আমি যে মেধাবী আপনি চিনতে পারছেন, অন্যান্য লোকেরা তো আমি যে মেধাবী বুঝতেই চায় না। আচ্ছা তাহলে চিঠিটা পড়ি। আল্লাহ গো, ও আল্লাহ, হুকায় গেছে গা, একবার হুকায় গেছে গা, কয়দিন ধরে খাওন দেয় না। আল্লাহ গো, হুকায় গেছে গা গো।
ওরে বাবা, ওরে বাবা রে, আমার পোলার কি হইল রে? আমার পোলা না খেয়ে মরতাছে রে। আমার পোলারে ছাড়া আমি বাঁচতে পারবো না রে। আমার পোলার কি হইলো এটা রে?
আরে ধুর মিয়া ধুর, কিচ্ছু হয় নাই আপনার পোলার। আমি আপনার পোলার কথা কই নাই, আমি কইতেছিলাম সরসরায়ের কথা। সরসরায় গোলারে না খাওয়াইয়া করছে এটা কি?
ও বাতিজা, তুমি আছো সরসরায় লইয়া, তুমি আমার পোলার খবর কও, তুমি সরসরায় লইয়া পড়া রইছো কেন? আর তুমি পড়ালেখা কিছু জানো নাকি? আমার তো এখন সন্দেহ হইতাছে তুমি তো মনে হয় পড়ালেখা কিচ্ছু জানো না, শুধু শুধু টাইম পাস করতাছো আমার লগে।
ও কাকা এদিকে আহেন, নিজের চোখে দেখেন কাকা। কাকা গো, আগে সর গোলা এত বড় আছিল, সরাই গোলা এত বড় আছিল। ও কাকা গো, এগুলারে না খাওয়াইয়া গো ছোট ছোট বানাইয়া ফালাইছে গো কাকা গো।
বুঝছি বুঝছি, আমি আমার আর আজকে সিডি মিডি পড়া লাগবো না। তুমি শিক্ষিত না অশিক্ষিত ওইটা জানার আমার দরকার নাই। আমার খালি মনে একটা কথাই চলতাছে, তোমার এখন আমি পিটামু, তোমারে পিটাইলে আমি শান্তি হমু। এই সিডি আমি পড়বো না, এই সিডিতে কিলা ওইটা আমার জানাও লাগবো না। তুমি যে আমার সময়টা নষ্ট করছো, হেলিকা তোমার এখন আমি পিটামু আধা ঘন্টা। তোমার আধা ঘন্টা পিটাইলে আমি শান্তি হমু। তুমি মনে করো যে পড়ালেখা কিচ্ছু জানো না, তুমি এখানে আমার লোক টাইম পাস করছো তখন। শালার পু শালা, তোর আজকে।